হুম বন্ধুরা, আমরা এখন আমরা যে গ্রামটাতে এসেছি, মানিকগঞ্জ শহরের কাছাকাছি একটা গ্রাম, সেই গ্রামের কিছু সুন্দর জায়গায় যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের বন্ধুরাও আছেন এবং আপনারাও থাকেন, দেখতে ভালো লাগবে, জায়গাটাও চমৎকার হবে আশা করছি এবং মজাও পাবে সবাই। বন্ধুরা, আমরা এখন যেই গ্রামটা পরিদর্শন করছি, এই গ্রামটা তো মানিকগঞ্জের ওই যে সদরের সাথেই। এই গ্রামটা আজকে দেখব আমরা, দেখে আজকে দেখব মানে সকালবেলাটাতে, এখন যে সকালে শুরু হয়েছে আমাদের গ্রাম পরিদর্শন, এই পরিদর্শন করে তারপরে আমরা অন্য জায়গায় যাব। তো ততক্ষণে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন। প্রথমেই আমরা এই গ্রামটাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই। মিথুরা গ্রামে আমরা এখন আছি, হলো মানিকগঞ্জ সদরের কাছাকাছি একটি গ্রাম মিথুরা। চমৎকার একটি সুন্দর গ্রাম। এখানে প্রাকৃতিক পরিবেশ, এখানে খাল আছে, এখানে নদীর একটি চমৎকার খাল এখান দিয়ে গেছে, শীতলক্ষ্যার খাল এই পাশ দিয়ে চলে গেছে, মিথুরার পাশ দিয়ে।
খাল। মিথুরা, মিথুরার খাল।
হুম হুম
এই যে কলা গাছের ওটা নেন।
হ্যাঁ, এই কালভার্টের পাশ দিয়ে খালটা গেছে, যদিও খালটা এখন শুকনা, কিন্তু দেখতে ভালো লাগতেছে। এই খাল দিয়ে বর্ষাকালে প্রচুর পানি আসে এবং নৌকাও চলাফেরা করে। এই গ্রামটি আসলে মূলত একদম প্রাকৃতিক পরিবেশে ভরপুর সুন্দর একটা জায়গা। ধন্যবাদ। এবং গ্রামের এখন আর সেই মেঠো পথ নাই।
আসসালামু আলাইকুম।
গ্রামের সেই মেঠো পথ আর এখন আর নাই, এখন ইট বিছানো পথ। এই গ্রামটি আসলে মূলত সবুজ, ব্যাপক গাছপালা আছে, বিশেষ করে বাঁশঝাড় তো প্রচুর, অনেক বাঁশঝাড় দেখা যাচ্ছে গ্রামের ভিতরে। এবং এই এবং আমরা এই গ্রামটা দেখছি, গ্রামটা ভালো লাগছে যত কাছ থেকে দেখছি। গ্রামের একজন অধিবাসী কথা বলছি তার সঙ্গে। ভাই, আপনার নাম কি?
আমার নাম হিরু।
এই গ্রামেরই মানুষ?
হ্যাঁ, এই বাড়ি।
কি কি করেন আপনি?
আমি ডেকোরেশনে কাজ করি।
দেখাশোনা কাম করে।
হ্যাঁ,
এই গ্রামটাতে কি আপনার জন্ম এখানেই?
আমার জন্ম ওইখানে, ওই ওমর আর কি।
তাই এখানে এখনকার সময় কেমন আছেন, ভালো আছেন?
এখনো মোটামুটি শরীরটা অসুস্থ তো, আজকে আবার একটা অপারেশন আছে, অপারেশন এবার যাবো।
হুম, যাবেন।
হ্যাঁ, না এমনি খুব ভালো, খুব ভদ্র।
এমনি এই গ্রামটা তো সুন্দরই আপনার। হ্যাঁ, এখানে মারামারি টামারামারি হয় না আগে?
না না, এটা নাই আমার এলাকায়।
হ্যাঁ, আদিকাল এই এলাকাটা না, এখানে ভালো, এখানকার মানুষও ভালো
হ্যাঁ, না আমাদের দেশ ব্যবহারও ভালো, সব দিকেই ভালো।
এই এলাকায়।
হ্যাঁ,
এই যে আপনাদের এটা তো নদী থেকে আসছে এই খালটা, এটা এটা কি শীতলক্ষ্যা নদীর সঙ্গে যুক্ত?
এটা নদী। হ্যাঁ হ্যাঁ, এটা শীতলক্ষ্যা আর হলো কালীগঙ্গা, এই এটার সাথেই জড়িত।
কালীগঙ্গা এই এই নদীটার সঙ্গে যুক্ত।
এটা কালীগঙ্গা শাখা।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আমরা এখন এই এলাকারই একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে পাশেই আছি, পরিদর্শন করছি। হুম বন্ধুরা, ঢাকার পাশে হলে কি হবে, মানিকগঞ্জের যে গ্রামের পরিবেশ সেটা একটু একটু উন্নত গ্রাম বলা যায়। কারণ এখানকার যে অর্থনৈতিক চালচিত্র তা অন্যান্য বাংলাদেশের অন্যান্য যে গ্রামগুলো আছে তার থেকে একটু ব্যতিক্রম, কারণ উন্নত এখানকার মানুষ, এখানকার ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক কর্মকাণ্ড অন্য যে কোনো জনপদের তুলনায় বেশ অগ্রসরয়মান। আমরা দেখেন এই মুহূর্তে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এই যে যে ঘইটা যেটাকে বলি, গোবর দিয়ে বানানো হয়, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, এগুলো এখন বিক্রিও হয় গ্রামে। দেখেন গ্রামের একটা মেঠো পথ নাই, কিন্তু এখন এই আধা পাকা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুব চমৎকার, একটা কালভার্টের মতো আছে, কালভার্টটা পেরিয়ে দুপাশে খাল পেরিয়ে আমরা একদম গ্রামটা দেখতে পাবো। নানা রকম বাড়িঘর, বাঁশঝাড় সবই দেখতে পাবো। একটা মহিলা দেখেন কিভাবে সুন্দর করে ধান বানছে। গ্রামে এখনও এই দৃশ্যগুলো দেখা যায়।
এগুলি আপনার নিজের চাল, নিজের ধান? কয় কয় মন পাইছেন এবার? এ সিদ্ধ করছেন না? এটা কি নিজের খোরাকি না? ভালো ভালো, সুন্দর। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদরে। সেখানে প্রথমে আমরা মানিকগঞ্জ সদরের ওখানে আমরা আমাদের যারা আছি বন্ধুরা বেড়াতে বেরিয়েছি, তারা প্রথমে যাব সরকারি দেবেন্দ্র কলেজ, মানিকগঞ্জের ঐতিহ্যবাহী অনেক পুরনো কলেজ, প্রায় একশো বছরের কাছাকাছি, আশি নব্বই বছর বয়স হয়ে গেছে। সেই কলেজটা আমরা পরিদর্শন করব আমাদের বন্ধুরা সবাই মিলে। আমরা দেখতে পাচ্ছেন কলেজের সামনেই শহীদ মিনার, শহীদ মিনারের পর কলেজ মাঠ, তারপরে আমরা কলেজ ভবন, ভবনের সাথেই সুন্দর নতুন একটি এক্সটেনশন ভবন হয়েছে, গত কয়েক এই দশ বারো বছরের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আগে এখানে এরকম ছিল না। এখানে এই কলেজ ভবনের পিছনে আরও একটা বড় কয়েকটা ভবন হয়েছে সুদৃশ্য। এখানে বিরাট বিরাট বড় একটা এই এই মানে কলেজটার ভবনটার পেছনে একটা বড় পুকুর আগেও ছিল। এই পুকুরটা খুব ঐতিহ্যবাহী একটা পুকুর। পুকুরের লাগোয়া যে গাছগুলো আছে এখানকার, আসলে সুন্দর বিনোদনের জন্য চমৎকার একটি জায়গা। বিকালে এখানে প্রচুর মানুষজন আসে, হাঁটাহাঁটি করে। এখানে ঘুরতে আসলেও সবাই ঘুরতে আসে, সময়টা ভালো কাটে। এখানে এই এই ভবনটা যারা এই অঞ্চলে যারা আসবেন, দেবেন্দ্র কলেজের আশেপাশে যারা থাকেন কিংবা যারা এখানে আসেন, তারা কিন্তু এখানে প্রায়ই পরিদর্শন করেন। এবং ঢাকা থেকেও যারা আসবেন নিশ্চয়ই মানিকগঞ্জে আসলে আমার বিশ্বাস যে আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানটা, সরকারি দেবেন্দ্র কলেজ, এই প্রতি শিক্ষা প্রতিষ্ঠানটা পরিদর্শন করবেন। বন্ধুরা, আমরা এখন একটা ঐতিহ্যবাহী পাগলা মিষ্টি বলা হয়, পাগলার দোকান, মিষ্টির দোকান মানিকগঞ্জ সদরে শহরে আছে, শহরে খুঁজলেই পাবেন। এখানে শুধুই ওরা চমচম আকারে মিষ্টি বানায়।
এবং এই এই মিষ্টিগুলো খুব সুস্বাদু। এই অঞ্চলের শুধুই চমচম, এখানে ঐতিহ্যবাহী, এখানে বহু বাপ দাদার আমল থেকে এই ঐতিহ্যবাহী মিষ্টির দোকানটা চালু আছে। আমরা এখানে মিষ্টি খাবো আমাদের বন্ধুরা সবাই মিলে, এবং আপনাদের পাশাপাশি কিভাবে মিষ্টিটা বানায় সেটাও আপনাদেরকে দেখাবো। নিশ্চয়ই আপনারা এই মিষ্টিটা দেখে কিভাবে একটা একটা জায়গাটা একটা ঘিঞ্জি জায়গা, কাঠ কয়লা দিয়ে, খাঁটি দুধ দিয়ে, ছানা দিয়ে কিভাবে মিষ্টিটা বানাচ্ছে, এবং এই মিষ্টিটা সবাই খাচ্ছে এই অঞ্চলের লোকেরা, বাইরে থেকে যারা আসে তারাও এখানে খাচ্ছে কিংবা কিনে নিয়ে যাচ্ছে, প্রিয়জনদেরকে খাওয়াচ্ছে। দুধ এবং ইয়ে সহ একদম ম্যানুয়াল পদ্ধতিতে তারা মিষ্টিটা বানাচ্ছে, খুব যত্ন সহকারে ঐতিহ্য নিয়ে। আপনারা দেখুন কত সুন্দর করে মিষ্টিটা বানাচ্ছে ওরা, ছানাটা কিভাবে খাঁটি দুধ কিনেছে, ছাতা ছানা দিয়েছে, ছানার সঙ্গে মিষ্টিটা বানাচ্ছে সুন্দর করে কারিগররা, অনেক পুরনো কারিগররা, ঐতিহ্যবাহী এই অঞ্চলের জন্য। আচ্ছা ভাই, আপনাদের এই যে বিখ্যাত পাগলা মিষ্টি যে যে বানান, আসলে আপনারা কিভাবে বানান এটা একটু জানতে পারি?
হ্যাঁ, এটা হলো আপনার বাজার থেকে দুধ কিনি, বাজার দুধ কিনে এরা দুধ জাল দেয়, জাল দেয় ছানা কাটে, ছানা কাটে তারপর মিষ্টি বানায়।
হুম হুম এখানে একদম বিশুদ্ধ দুধ ব্যবহার করা হয়।
একদম পিওর দুধ, খাঁটি দুধ, গাভীর দুধ।
ও, এখানে খাঁটি দুধ। এখানে প্রতিদিন কয় মণ করে বিক্রি হয়?
এই অল্প মন চারি হয়।
বন্ধুরা, আমরা বেরিয়েছি মানিকগঞ্জ থেকে, এখন চলে এসেছি আমরা যে জায়গাটা, সেটার নাম হচ্ছে ঝিটকা। ঝিটকা একটি ঐতিহ্যবাহী এলাকা, মানিকগঞ্জ শহরের কাছাকাছি একটা জায়গা। এই জায়গাটা বিখ্যাত এই কারণে এখানকার ইছামতি নদী এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে এবং এই ঝিটকা এলাকা বিখ্যাত হলো বাংলাদেশের চলচ্চিত্র, যেটা আমরা বলি ফিল্ম, ফুল লেংথ ফিল্ম, যেটা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, সেই চলচ্চিত্রের অনেক ছবির শুটিং কিন্তু এই অঞ্চলে হয়েছে। এই জনপদে প্রচুর গ্রামগঞ্জে বাংলাদেশের যে আদিকালের ছবিগুলো বেশি জনপ্রিয়, রাজ্জাক, শাবানা, কবরী, ববিতা, এদের কিন্তু বেশিরভাগ ছবির শুটিং কিন্তু এই অঞ্চলেই হয়েছে। এবং আপনারা যারা জানেন, অনেকে জানেনও যে ঝিটকা অঞ্চল হচ্ছে শুটিংয়ের এলাকা। এখানে যেহেতু পদ্মা নদীও কাছাকাছি আছে, এখানকার ইছামতি নদী আছে এবং এখানকার যে লাইফস্টাইল সেটাও অনেক উন্নত। আমরা এখানে ঝিটকা শহরে দেখেন কতগুলো মিষ্টির দোকান। এখানে এমনিতেই মানিকগঞ্জ মিষ্টির জন্য বিখ্যাত। এখানে ভালো দুধের দুধ পাওয়া যায় ভালো মানের। এখানে দেখেন দই আছে, মিষ্টি আছে। এই বাজারের মধ্যেই আমরা পেয়েছি। ঝিটকা বাজারে চারিদিকে ঘোরার সময় আমরা খেয়েছিও মিষ্টি, এবং এখানকার মিষ্টি খুব সুস্বাদু। এখানকার দইগুলো সুস্বাদু এবং এখানকার জীবন মানও অনেক উন্নত। যারা এখানে আসবেন তারা এই ঝিটকা বাজারে আপনি পাবেন না এমন কিছু নাই, প্রায় সব কিছুই পাওয়া যায় ঝিটকা বাজারে। এবং এই ঝিটকা বাজারে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ঝিটকা বাজারে কাঁচা তরি তরকারির সঙ্গে একটা ঐতিহ্যবাহী জিনিস, এই যে হাজারি গুড় যেটা বলি আমরা, বিখ্যাত বাংলাদেশের, সেই হাজারি গুড় পাবেন, যেটা দুই হাজার তিন হাজার টাকা কেজিতে বিক্রি হয় এবং বিশেষ প্রক্রিয়ায় এই গুড়টা তৈরি করা হয়। এখানকার বাজারটা খুবই ব্যস্ত একটি বাজার। এখানে পুরনো অনেক বড় বড় গাছ আছে। এখানকার যে বাজারের এই অঞ্চলের প্রায় গ্রামে গঞ্জ থেকে এখানেই কেনাকাটা করে মানুষজন, এই বাজারে এসে কেনাকাটা করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে কীভাবে মুড়িওয়ালা কীভাবে মুড়ি বিক্রি করে। এখানে ম্যাক্সিমামই হচ্ছে খুচরাও বিক্রি হয়, পাইকারিও বিক্রি হয়। মানে এই অঞ্চলের গ্রামে গঞ্জের যতগুলো দোকানপাট আছে সেগুলোর বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু এই বাজার থেকেই সরবরাহ করা হয়। এবং এই বাজার আবার বাজারে মাল আসে আবার বাংলাদেশের সর্বত্র, সব থেকে দিয়ে। সে ঢাকা থেকে আসতে পারে, চট্টগ্রাম থেকে আসতে পারে, কিংবা অন্য কোনো অঞ্চলের জনপদ থেকে এখানে বাজারে মাল মশলাগুলো আছে। আপনারা একটা ইছামতি নদী, যে নদীটা দেখছেন ইছামতি, এই নদীটা এখনও জীবন্ত আছে। এই নদীতে এখনও মাছ পাওয়া যায়। মাছ বিশেষ করে বর্ষাকালে তো প্রচুর দেশি মাছ পাওয়া যায় এখানে, শিং মাগুর কই পাওয়া যায়। এবং এখানকার এই যে এই দুই পাড় ঘিরে ঘিরে কিন্তু সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে আসলে আপনি ইচ্ছা করলে নৌকাও চড়তে পারবেন। এখানে আপনারা এই যে সরিষার ক্ষেত দেখছেন, এ খুব সুন্দর পরিবেশটা এখানকার, চমৎকার। একটা গ্রামীণ পরিবেশে যা যা থাকা দরকার সবই আপনারা এখানে পাবেন।
বন্ধুরা, গ্রাম পরিদর্শন শেষে এবং ঝিটকা পরিদর্শন শেষে আমরা এখন এসেছি হচ্ছে মানিকগঞ্জ সদরে, কালীগঞ্জ গঙ্গা নদী, যেটা নদীর পাড়েই একটা রেস্টুরেন্টে খাচ্ছি। আগে থেকেই বলা ছিল, আমাদের বন্ধুর পরিচিত একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে হাঁসের মাংস, চিতই পিঠা, ছিটা পিঠা দিয়ে আমরা দুপুরের খাবার সারছি। এবং এখানকার হাঁসের মাংস খুবই সুস্বাদু। এই যে সময়তরী নামে যে রেস্টুরেন্টটা, এখানে আসলা আসলে নিশ্চিত এখানে হাঁসের মাংস দিয়ে যদি আপনি পিঠা খান, ওরা ছিটা পিঠা, চিতই পিঠা বানায়, যেটা হাঁসের মাংসের সহযোগে পরিবেশন করে। এবং আমরা এখানে যারা আছি, একটা ঐতিহ্যবাহী শানকির মধ্যে, হাঁড়ির মধ্যে ওরা পরিবেশন করেন। এবং আমার বন্ধুরাও এখানে আমরা যারা খেলাম তারা সবাই খুশি হলাম। এবার আমরা একটা রেস্টুরেন্টের পাশেই একটা এক মহিলা ঐতিহ্যবাহী গরুর দুধের চা বানায়, আমরা চা খাচ্ছি এবং উনি খুবই যত্ন সহকারে চমৎকারভাবে আমাদেরকে চাটা বানিয়ে খাওয়ালেন, মজা পেলাম। বন্ধুরা, শেষ মুহূর্তে এসে গেছি আমরা। সারাদিনের ভ্রমণ ক্লান্তি শেষ করে আমরা প্রায় শেষ মুহূর্তে এসে গেছি। আমরা মানিকগঞ্জ সদরের একটি ঐতিহ্যবাহী পান্তুয়া মিষ্টি বানায় এবং এখানকার বিখ্যাত সে পান্তুয়া মিষ্টি খেতে এসেছি সবাই মিলে। এবং অত্যন্ত নরম তুলতুলে একটি চমৎকার মিষ্টি। এই মিষ্টিটা আমরা সবাই রসনাতৃপ্ত সহকারে খাচ্ছি। এবং আরও মজার ব্যাপার যে এই মিষ্টিটার সবাই আমরা প্রায় বাসার জন্য কিনে নিলাম, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি করে কিনে নিয়েছে সবাই। এবং এখানকার এই যে মিষ্টিটা, মিষ্টিটা তুলতুলে নরম শুধু নয়, সুস্বাদুও। এখানে আপনারা যদি মানিকগঞ্জ সদরে আসেন, এসে যে পান্তুয়ার সে বিখ্যাত দোকানটা বাজারের ভিতরে, এই দোকানটাতে অর্ডিনারি একটি দোকান, কিন্তু এত চমৎকার মিষ্টি বানায় পান্তুয়া। বিশেষ করে এই মিষ্টিটাই হচ্ছে এখানকার জন্য ফেভারিট এবং বিখ্যাত। এখানকার স্থানীয় একজন অধিবাসী আমাদের খুব পরিচিত, উনি এই মিষ্টিটা আমাদেরকে এনে খাওয়াচ্ছেন, আমরা খাচ্ছি। এবং প্রতি কেজির দাম হচ্ছে চারশো টাকা করে। এবং আপনি যদি এসে নিয়ে যান, খেয়ে খান, আমার ধারণা যে আপনার মনে করবেন যে পয়সা ওসল। আজকে এই পর্যন্তই, এবং আমরা ফিরে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত নীড়ে, অর্থাৎ ঢাকায় ফিরে যাচ্ছি আমাদের যার যার বাড়িতে। এবং চমৎকার একটি দিন কাটালাম। আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সবাইকে ধন্যবাদ। দোয়া করবেন যেন আগামীতে আরও চমৎকার কোনো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি। Ready, one two three four, last bar.
আর এটা ব্যায়ামের মতো।
হ্যাঁ, ready, one two three four. Thank you, thank you, thank you, thank you everybody. হ্যাঁ বাস।
আঙ্কেল খুশি হয়েছে।
<laughs>